আসসালামু আলাইকুম। সকালে নাস্তা এত মজাদার যদি হয় তাহলে আর কি লাগে সবাই বলেন তো। সকাল সকাল আমি নাস্তা খাইতেছিলাম বট আর রুটি দিয়ে, কত মজাদার একটা নাস্তা, দেখেন অনেক মজাদার। আর এটা গ্রামের বাড়ির বট, আমাদের বাপের বাড়ির মা নিয়ে আসছিল, এই বটগুলো আজকে ভুনা করছি সকালে নাস্তার জন্য। দেখেন কত মজাদার। আর এদিকে আমি রান্নার কাজে রান্না কাজ ইলিশ মাছ রান্না করবো, তো একটা মাছ নিয়ে নিলাম ফ্রিজ থেকে বের করে আইসগুলো ছাড়াইয়া কাটাকাটি করলাম। আর এদিকে লাল শাক ভাজি করবো, আর ইলিশ মাছটা সুন্দর করে খোলায় নিলাম, নেওয়ার পর কাটাকাটি করবো আর লাল শাক ভাজি করবো। দেখেন এই মাছটা আমার কাটা শেষ। আর এদিকে লাল শাক ভাজি করবো, তো লাল শাকগুলো সুন্দর করে ধুইয়ে পরিষ্কার করে হ্যাঁ পেঁয়াজ মরিচটা বসাই দিলাম। আর এদিকে লাড়াচাড়া দিতেছিলাম। আজকে শাকটা একটু বেশি ভালো ছিল না, কেমন যেন একটু সিদ্ধ হইতে চাইছিল না, তো গাতাগাতি করছি তাই হয়ে গেছে। যাই হোক, এদিকে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিব। তো দেখেন কত সুন্দর করে বাগারটা দিতেছে। লাল শাকটা অনেক লাল ছিল, বাট কেমন যেন একটু ইয়া ছিল। তো যাই হোক, তো এদিকে শাকটা আমি বাগার দিয়ে দিলাম সুন্দর করে। শাকটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। একবার তেল দিয়ে, বেশি করে তেল দিছি যেহেতু একটু যেন নরম হয়, তো শাকটা কোনো একবারে নরম হইতেছিল না। তো দেখেন কত সুন্দর ইয়ে করলাম। দেখেন ভাজিটা কত সুন্দর একটা কালার আসছে। আর এদিকে যে ডাটা দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছ রান্না করবো। এদিকে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজের সাথে মরিচের সাথে সব মশলা দিয়ে দিতেছিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, আদা বাটা, এগুলো সব দিয়ে একসাথে লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়া দেওয়ার পরে দেখেন ভালো করে আমি কষায় নিতেছিলাম সুন্দর করে। কষানোর পরে যে ডাটা আর ইয়া কাঁঠালের বিচি এভাবে রান্না করবো অনেক মজা লাগে। আর কাঁঠালের সিজন আসলে কাঁঠালের বিচি তয় তরকারির ভিতরে দিলে সেই স্বাদ সেই মজা। তো দেখেন আমি সুন্দর করে একটু ইয়া করতেছিলাম, পানি দিলাম ভালো করে কষাইয়া পানি দিয়ে নিচ্ছি। তো পানি দেওয়ার পর আজকে ঝাল ঝাল একটা কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এদিকে আমি একটু পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো আমি দিয়ে দিতেছিলাম, দেখেন সুন্দর করে কত সুন্দর হইতেছে। মাছগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিতেছিলাম। তো এদিকে বট রান্না করতেছিলাম, রুটি বানাইতেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন। এগুলো আবার আমার জামাইয়ের জন্য রেখে দিচ্ছিলাম, এগুলো এখন গরম করে দিতেছি আমার জামাইকে। যে তোমরা সকালে খাইছি, যে আমি আবার খাইনি, এগুলো আবার রেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।